নমস্কার বন্ধুরা, notice with government job চ্যানেলের নতুন আরও একটি আপডেট আপনাদের জন্য। এমপ্লয়মেন্ট ব্যাংকের যদি আপনি ওয়েবসাইটে এখনো পর্যন্ত না ঢুকেছেন তাহলে ঢুকুন আর দেখুন সেখানে একটি নতুন আপডেট ইতিমধ্যেই কিন্তু তারা দিয়ে ফেলেছে। সেই নতুন আপডেটে কি বলা হয়েছে, যদি আপনি এমপ্লয়মেন্ট ব্যাংকের অধীনে টাকা পাচ্ছেন আর সেই টাকা পাওয়ার আপনি যোগ্যতা অর্জন করেছেন হয়তো 2024-এ এমনও হতে পারে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অ্যানেক্সচার 3 ফর্মটি সাবমিট করতে হবে। আমি অলরেডি এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে আছি আর এই এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে প্রথমে একটি নোটিশ দেওয়া হয়েছে আর সেই নোটিশে বলা হয়েছে যে সকল কর্মপ্রার্থী অর্থাৎ যুবশ্রী এই প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী 5/9 থেকে শুরু করে 1/10 তারিখের মধ্যে অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখের মধ্যে আপনাকে কিন্তু অ্যানেক্সচার 3 ফর্মটি সাবমিট করতে হবে। আর এই ফর্মটি আপনি এই ওয়েবসাইটেই পেয়ে যাবেন। এখানে লেখা রয়েছে লিঙ্কের মাধ্যমে জমা দিতে হবে। আর এই যে অনুরোধ তাদের কিন্তু এই অনুরোধটি যদি আপনি না মানেন অর্থাৎ অ্যানেক্সচার 3টি যদি সাবমিট না করেন সেক্ষেত্রে আপনার টাকা পাওয়াটা বন্ধ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনার এ বিষয়ে আপনি নিকটবর্তী এক্সচেঞ্জ অফিসের সাহায্য নিতে পারেন, কিভাবে সাবমিট করবেন বা কোনো কিছু প্রবলেম হলে আপনারা কিন্তু আপনার নিকটবর্তী এক্সচেঞ্জ অফিসে বলতে পারেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু তারা অবশ্যই সাহায্য করবে। বা এই পরিষেবা অর্থাৎ যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ছাড়াও আপনি অ্যানেক্সচার 3 ফর্মটি সাবমিট করতে পারবেন কোথা থেকে, তথ্যমিত্র কেন্দ্র থেকে, বাংলা সহায়তা কেন্দ্র থেকেও কিন্তু আপনি এই ফর্মটি সাবমিট করতে পারবেন। তাই আপনার প্রতি মাসে 1500 টাকা পাওয়া যদি বন্ধ করতে না চান অবশ্যই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অধীনে গিয়ে বা আপনার নিকটবর্তী তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে বা বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে বা যদি আপনি মোবাইল থেকে বা ল্যাপটপ থেকে করতে পারেন নিজে নিজে, সেক্ষেত্রেও আপনি করতে পারেন, কিন্তু অ্যানেক্সচার 3 ফর্মটি আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে। তা সাবমিট করুন আর আপনার টাকা পাওয়া জারি রাখুন। নতুন আপডেটটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।